আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my channel and another vlog. আজকে আল্লাহর রহমতে অনেকটা সুস্থ আছি। আজকে সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টির পর একটু সূর্য উঠেছে, ওয়েদারটা বেশ ভালো। ভাবলাম যে একটু ব্যাকইয়ার্ডে আসি, আমি আমার পুচকুটুকে একটু সময় দিই। আজকে হচ্ছে রবিবার, সে সারাদিন বাসায় ওয়ান কাইন্ড অফ বন্দি। ভাবলাম বন্দি বান্দাকে একটু মুক্তি দিই আর কি। দেখেন সে কি করে। সে হচ্ছে এখানে একটু বালি আছে, যখন এই সাইডটাতে আসে সেই একটুকু বালি দিয়ে সে খেলে। আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। একটা মজার জিনিস দেখাই আপনাদেরকে। এই যে দেখেন আমার ধনিয়া গাছটাতে ধনিয়া এসেছে। ধনিয়া বিক্রি করে হয়ে গেলাম কোটিপতি। টাইটেলটা এমন হলে কেমন হয়? আমার একটা গাছ থেকে এত এত ধনিয়া হয়েছে। আর আমি এটা থেকে মাশাআল্লাহ আল্লাহর অশেষ রহমতে আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আমি অনেক ধনিয়া পাতা খেয়েছি। আর একটা জিনিস দেখেন, আমার ছোট্ট বেলি ফুল গাছে কলি এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার তো দেখেই মনটা খুব ভালো। কি নিয়ে যেন গবেষণা করছে কি যেন, আমি জানি না আজকের ব্লগটা কি হবে, বাট আজকে একটু ভালো আছে দেখে ভাবলাম যে একটু শুট করি। ও বল, এটা বল না বাবা, এটা বল, ল বল বল। আমি অল্প কিছু সংখ্যক পাতা নিয়েছি, যতটুকু পেরেছি, মানে হচ্ছে ফুল যাতে নষ্ট না হয় সেসব চিন্তা করে এটা দিয়ে আমি ভর্তা বানাবো ভাবছি। বাসার ব্যাকয়ার্ডে আছি আমরা দুজন মা ছেলে, এখন একটু একটু করে খেলছি। খুব শখ করে বাসার পিছনে গিয়েছিলাম যে একটু খেলবো আমার পুচকুকে নিয়ে। পুচকু খেলবে বল টল নিয়ে, আমি একটু সাথে সাথে জাস্ট একটু ছোড়াছুড়ি করব। কিন্তু কয়েকদিন বৃষ্টি হয়েছে, পানি জমেছে হালকা পাতলা, এত মশা, মশা দুই চারটা কামড় খেয়ে চলে আসছি। যখন সে সাইকেল চালাবে তাকে এখন আমি সাইকেল নিয়ে বের হচ্ছি, তাকে নিয়ে যে সে সাইকেল চালাবে, আমি তার সাথে সাথে থাকবো। চলো, এই যে আমরা বের হয়েছি, আমার পুচকু পুচকুর সাইকেল নিচ্ছে। আমি তো সাইকেল চেঞ্জ করব, এই সাইকেলটা আমার এখন আর এতটা ভালো লাগছে না। আমি অল্প কিছুদিনের মধ্যে আমার পুচকুর জন্য একটা সাইকেল কিনবো ভাবছি। আকাশ তো মেঘলা, বৃষ্টি হবে। এই সাইডটা আবার একটু ক্লিয়ার আছে, কিন্তু এই পাশ তো মেঘলা। দাঁড়ান একটু ওয়েদারটা দেখে নিই যে বৃষ্টি হয় কিনা। বাসার এখন আমার পুচকু বলছে মামা বৃষ্টি।
মামা বৃষ্টি এখন দামে, মানে হচ্ছে এখন যাওয়া যাবে না সে বলছে, কিন্তু আসলে অত বৃষ্টি পড়ছে না, হালকা দুই এক ফোঁটা। এখন দেখি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে যে বৃষ্টি পড়ে কিনা। বৃষ্টি পড়লে তো বাবার বাসায় চলে যাব, আর বৃষ্টি না পড়লে আমরা ঘুরবো। ওয়েদার ফরকাস্টে দেখাচ্ছে যে বৃষ্টি নেই, কিন্তু আমার কেন জানি একটু ভয় ভয় লাগছে। আচ্ছা দেখা যাক কি হয়। ছাতা নিয়ে নিয়েছি, ছাতা। দুষ্টামি কাকে বলে দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। এই যে এটাকে বলে দুষ্টামি। প্যাডেল দিয়ে চালাবে না, এমন করতে থাকবে, পা দিয়ে যাবে। মাঝে মাঝে খুবই ইন্টারেস্টিং লাগে। এই বাসার এখানে একটা কুকুর আছে, কুকুরের সাথে ও হচ্ছে দুষ্টামি করে। বিড়াল দেখেছে, বিড়াল দেখাচ্ছে দেখেন। ও যাচ্ছে এখানে, এরপরে আর রাস্তা নাই, গিয়ে ওইখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবে, তারপরে বলবো মামা চলো। আহ কসমস ফুল। আমি একটা ছোট্ট blog করেছি কিছুদিন আগে, এটা আমি এখনো শেয়ার করতে পারিনি, এটা শেয়ার করব। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। আল্লাহ দেখেন ফসল সব পেকে গিয়েছে। আহ কিছুদিন আগে শুট করলাম, এগুলো সব কাঁচা ছিল, আজকে এসে দেখি সব পেকে গিয়েছে। একটু পরে অবশ্য আমি এই রাস্তা দিয়ে হাঁটবো, ও ঘুরে তারপরে এই রাস্তাতেই যাবে। চলেন। এই খেলাটা সে কিছুদিন আগে একটা পার্কে গিয়ে রপ্ত করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। মানে হচ্ছে উঁচু থেকে কিভাবে স্লাইড করতে হয় পিছনে। এই প্রথম মনে হয় কোনো বাসা দেখছি যে ছাদে ওঠার জন্য সিঁড়ি আছে, আর এটা মেবি পরিত্যক্ত বাসা, এখানে কেউ নেই, কেউ থাকে না, যার কারণে সিঁড়ির অবস্থা, উপরের অবস্থা এতটা করুণ। যা ভেবেছিলাম এই বাসায় কেউ থাকে না, দেখেন সবকিছু কেমন যেন। আর হচ্ছে পোস্ট বক্স যেহেতু এখানে, তার মানে গেট, এটা গেট লক, কেউ থাকে না, পরিত্যক্ত বাসা। কি অদ্ভুত না দেখেন, একটা সময় এই বাড়িগুলা কত প্রাণবন্ত ছিল, বাচ্চা ছিল। ছবি দেখা যাচ্ছে একটা দূর থেকে, আমি একটু জুম করে দেখাই, আরেকজনের বাসার ছবি দেখা যাচ্ছে, ছোট একটা পিচ্চির ছবি। মানে কি অদ্ভুত দেখেন, একটা সময় প্রাণবন্ত ছিল, ছোটাছুটি ছিল বাসার ভিতরে, অনেক কথা, কত গল্প, আজ কিছুই নেই। হয়তো কেউ মারা গেছে, এ বাসার যারা ছিলেন ওরা হয়তো মারা গেছে, পৃথিবীতে আর নেই, যার কারণে তাদের সন্তানরাও এখানে আসেন না, অন্য কোথাও শিফট হয়ে গেছে। জাপানে একটা জিনিস আসলে খুব পীড়াদায়ক, একটু কষ্টদায়ক, যে আপনি বৃদ্ধ হয়ে গেছেন বা আপনার সন্তান আছে, ওরা যার যার মতো চলে গিয়েছে, আপনি মারা যাওয়ার পরেও, কেউ একজন মারা যাওয়ার পরেও তার প্রপার্টিটাও ভাগ করতে আসে না। ওরা মনে করে যে সময় নষ্ট, থাক না, এইভাবেই পড়ে থাক। এই ধরনের বাড়িগুলো দেখলে আমার খুবই খারাপ লাগে, খুব কষ্ট লাগে। দেখেন পাহাড়টাকে মেঘ ঢেকে দিচ্ছে। ওই যে দেখেন আমার পণ্ডিত চলে যাচ্ছে, মাঝে মাঝে একটু গলা বসেও যাচ্ছে, কিন্তু তারপর আলহামদুলিল্লাহ আগের থেকে ভালো আছে। আকি বাবাই, তুমি কোথায় যাও? এই রাস্তায় যাবে? ওকে যাও। গাড়ি চালানোর কি অদ্ভুত প্রসেস, আল্লাহ। বাতাসের এত শব্দ যে শব্দের কারণে আসলে আমার কথা বোঝা যাচ্ছে না। আমি এখানে বলছিলাম যে আমার পুচকু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, আমার চোখের সামনে সে খুব দ্রুত বড় হয়ে গিয়েছে, মাশাআল্লাহ। বসের সাইকেল চালানো শেষ, বস এখন সাইকেল হাতে নিয়ে তারপরে হাঁটবেন। এটাই হয় বেশিরভাগ সময়, এটাই হয়। আর সে বেসিক্যালি আমাকে হেলিকপ্টারটা একটু আগে দেখাচ্ছিল। নানি প্লেন, এটা প্লেন না তো বাবা, এটা হেলিকপ্টার। দেখেন দেখায়। ওয়াও, কাকে ডাকো তুমি? হেলিকপ্টারকে ডাকো? আসলে বাতাসের এত শব্দ যে আমার কথাই বোঝা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন একটা বয়স্ক লোক আসছে একটা ডগি নিয়ে। আর সে আমাদের বাসার আশেপাশেই থাকে। আমার পুচকু এই ডগির সাথে প্রায় সময় দুষ্টামি করে। এই লোকটা আমার পুচকুকে দেখি কাছে আসছিল, পুচকুর সাথেও খেলা করছিল, ডগিটাকে নিয়ে বারবার বলছিল। আর এই লোকের বয়স সাতাত্তর বছর, দেখে বোঝা যায় কতটা অ্যাক্টিভ। মানে এখানকার মানুষ অনেক সুন্দরভাবে লাইফ লিড করে তো, যার কারণে ওরা ফিট থাকে। ওরা অনেক সকালে ঘুম থেকে উঠে অনেক আর্লি ঘুমাতে যায়। আমার এলাকায় তো সন্ধ্যার পরে মনে হয় শেষ, পৃথিবীতে আর কেউ বুঝি বেঁচে নেই। আমার পুচকু ডগুর সাথে খেলা করছে। আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, দেখেন সে কি করছে এই ডগুর সাথে। ও দৌড়ায় দৌড়ায় যায়, আবার যখন ডগুটা ওর কাছে একটু আসতে চায় তখন সে আবার উল্টা দৌড়তে, দেখবেন এই যে দেখেন ও তো চলে যাচ্ছে অনেক দূরে। আল্লাহ রে, সে তো এই কুকুরের পিছনে দৌড়াতে দৌড়াতে জীবন দিয়ে ফেলছে। মানে দেখেন সময় যাচ্ছে আর দুষ্ট হচ্ছে। প্রকৃতি কতটা সুন্দর, এক এক সময় এক এক রকম লাগে। আমার শুধু একটা সময় ভালো লাগে না, যখন অনেক রোদ থাকে। এছাড়া আমার যে কোনো সিজনই খুবই ভালো লাগে। শীত তো আমার খুবই পছন্দ, বসন্তটাও খুব পছন্দ। আমরা কিন্তু খুব সুন্দর বিকেল উপভোগ করছি, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সবকিছু খুব সুন্দর, ও প্রকৃতিও খুব সুন্দর, বাতাস ঠান্ডাও আছে, আমরা বেশ উপভোগ করছি। এখানে আসলে আমার একটা ভাবির সাথে পরিচয় আছে এবং খুব ভালো সম্পর্ক ওনার সাথে।
একটা ভাবি বলতে আসলে এই অত্র এলাকাতে, আমি যে এলাকাতে আছি একটা ভাবি আছে, ওনার সাথে আমার বেশ ভালো সম্পর্ক। তো যেটার জন্য আমি আজকে ধনিয়া পাতা পেরেছিলাম গাছ থেকে, সেটা বলার জন্যই আর কি এখন জাস্ট ক্যামেরাটা অন করা। উনি আজকে আমার জন্য ওনার খেতে কাঁচা টমেটো দিয়ে গেছে। এই টমেটোগুলো পেয়ে আমি যে খুশি হয়েছি, আমি তাকে যে কত thank you বলেছি। অবশ্যই সে সব কিছুই পাঠায়, যা যা করে সব কিছুই সে আমার জন্য পাঠায়। তা আমি আসলে অনেক হ্যাপি আজকে। আমি একটু পরে সাথে সাথে আসলে ওপেন করা উচিত ছিল, কিন্তু বিকেল হয়ে গিয়েছিল। আমি আমার পুচকুকে নিয়ে একটু বের হয়েছিলাম, তো যার কারণে সাথে সাথে আর ওপেন করা হয়নি। এই যে আপনাদেরকে আমি ঢেলে দেখাচ্ছি কতগুলো। জাস্ট সি, একদম ক্ষেতের মানে ফ্রেশ টমেটো। যাই হোক, এখন হচ্ছে আমার সন্ধ্যা, তা আমি এখন একটু কফি খাবো, আমার পুচকুর সাথে একটু সময় দিব। আর আমি আসলে রান্না করিনি এখনো, তো পুচকুর জন্য আমি রান্না করব, রান্না করে তাকে খাওয়িয়ে আবার তাকে ঘুম পাড়াবো। তো সবকিছু মিলে সময় খুবই কম। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবাই সবাইকে সময় দিবেন, আর যে যার অবস্থান থেকে সবার মাকে করার চেষ্টা করবেন। আশা করি সবাই অনেক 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 ভালো থাকেন। আর আমি অনেকটা সুস্থ আপনাদের দোয়ায়, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, আপনাদের কাছেও শুক্রিয়া। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।